ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে কলারোয়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কলারোয়ার সর্বস্তরের সাধারণ ছাত্র জনতার ব্যানারে বের হওয়া ওই মিছিল শুক্রবার জুম্মার নামাজের পর পৌর সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে চৌরাস্তা মোড়ে সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে বক্তব্য রাখেন কলারোয়া থানা জামে মসজিদের পেশ ইমাম ও খতিব প্রভাষক মাওলানা আসাদুজ্জামান ফারুকী, শিক্ষার্থী খালিদ হাসান সান ও সাঈদ আল বান্না প্রমুখ। এ সময় বক্তারা ভারতের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক নদীর পানির ন্যায্য হিসাব দাবি করেন। তারা বলেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতের ডুম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের অন্তত দশটি জেলায় আকস্মিক বন্যা সৃষ্টি করা হয়েছে। এর প্রতিবাদে সকলকে সোচ্চার হওয়ার তাগিদ দেন তারা। ভিডিও ও প্রতিবেদনে সানবিম করিম সিয়াম, Kalaroa News.
যে চোখ আমাদের দিকে কড়া নজরে তাকাবে সেই চোখ উপড়ে ফেলতে চাই। যে পা আমাদের দিকে এক পা অন্যায়ের আমাদের দিকে আমাদের দিকে এক পা আগুবে, সেই পা আমরা ভেঙে চুরমার করে দেবো। ভারতকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, বাঁধ বাঁধ খুলে দিয়েছে কোনো অনুমতি ছাড়া, কোনো পারমিশন ছাড়া তোমরা বাঁধ খুলে দিয়েছো, তোমরা আমাদের ভাইদের বন্যায় ভাসায় দিয়েছো। আমরা বলে দিতে চাই, আগামীতে যদি এমন কোন অন্যায় কাজ বা এমন কোন চক্রান্ত বাংলাদেশের বিরুদ্ধে করতে চাও, বাংলার জনগণ, বাংলার ছাত্র সমাজ থাকতে তোমাদের সেই চক্রান্ত বাংলার জমিনে কায়েম হতে দেবে না, দেবে না। আমি এ পর্যায়ে কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি কলারোয়া থানা জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম আমাদের শ্রদ্ধাভাজন স্যার স্যার আসাদুজ্জামান ফারুকী স্যারকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সম্মানিত তৌহিদি জনতা, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি কলারোয়ার সর্বস্তরের সাধারণ ছাত্র জনতার ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাতক্ষীরা জেলা ও কলারোয়া উপজেলার সর্বস্তরের দায়িত্বশীলদের সার্বিক আয়োজনে আজকের এই ভারতের আগ্রাসন তথা ভারতের বেড়িবাঁধ তথা ফারাক্কাবাদের নামে মরণ ফাঁদ খুলে দিয়ে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের তিরিশ লক্ষ মানুষ আজ পানিবন্দী হয়ে গেছেন, ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা কি এই পানি চেয়েছিলাম? সবাই বলেন, আমরা কি এই পানি চেয়েছিলাম? গ্রীষ্মের সময় তারা আমাদের পানি বন্ধ করে দেয়, আবার যে সময় আমাদের পানি দরকার না সেই সময় তারা ফাঁদ খুলে দেয়। এই শেষ আগামী বর্ষার আগে আমরা আর একটা বেড়িবাঁধ দেবো ইনশাআল্লাহ। যে ভারত আমাদের সুদিনে পাশে থাকে না, যে ভারত আমাদের বস্তা পচা পেঁয়াজ দেয়, আমরা ওটা আর নিতে চাই না। আমরা ভারতকে জানিয়ে দিতে চাই, আমরা সেই জাতি তিনশো তেরো জন মধ্যে মুজাহিদকে নিয়ে নিরস্ত্র অবস্থায় এক হাজার সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে কিন্তু আমরাই জয়ী হয়েছিলাম। আমরা সেই জাতি খরস্রোতা নদীর উপর দিয়ে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহাবীরা কিন্তু দাপিয়ে ঘোড়া নিয়ে সাগর পার হয়েছিল।
থাকবে থাকবে ভারতীয় আগ্রাসন দাও, ঘুরিয়ে দাও। থাকবে।
ভারতকে জানিয়ে দিতে চাই, কাটা তারের বেড়ায় আমরা আর ফেলানির লাশ দেখব না। ভারতকে জানিয়ে দিতে চাই, আবরার ফাহাদের মতো নিরীহ মেধাবী ছাত্র আর এদেশে শহীদ হতে দেব না। আমরা ষোলো বছর পরে দেশ স্বাধীন করেছি, এ জাতি বত্রিশটা ঈদ করতে পারে নাই। আজকের আমরা দেশ স্বাধীন।